সাবধান, হাতে আর মাত্র সময় রয়েছে 36 ঘন্টা মতো, তারপরেই কিন্তু বাংলার বিভিন্ন এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ জোরালো কালবৈশাখী ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। তাছাড়াও আগামী কয়েকটা দিনের মধ্যে বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। তার সাথে কিছু এলাকাতে গরমের দাপট লক্ষ্য করা যেতে পারে। আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কিন্তু ঘন ঘন পরিবর্তন বিভিন্ন এলাকায় ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই পরিবর্তনগুলো সম্পর্কে আপনাদেরকে ওয়াকিবহাল করব। আপনারা দেখছেন Weather update, আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ মার্চের 24 তারিখ রবিবার, সাল 2024। প্রিয় দর্শক, এই মুহূর্তে আজ রবিবার ছুটির দিনে সকালে সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে সেখানে দেখা যাচ্ছে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে ভালো রকমের প্রভাব দেখাচ্ছে। নিচু এলাকাগুলোতে বৃষ্টি এবং উঁচু এলাকাগুলোতে তুষারপাত হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে ইনস্টেবিলিটি থাকার কারণে মধ্যপ্রদেশের উপরেও কিন্তু এখন সকালের দিকে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন সক্রিয় রয়েছে, যে কারণে প্রচুর পরিমাণে আর্দ্রতা বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে প্রবেশ করছে। তার একটা অংশ কার্ভ করে আবার কিন্তু সেটা উত্তরবঙ্গ হয়ে বিহারের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ হয়ে উত্তর ভারতের দিকে যেতে থাকছে। অন্যদিকে শুকনো হওয়ার একটা অংশ সেটা কিন্তু উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল, ঝাড়খণ্ড হয়ে দক্ষিণবঙ্গের কিছু জেলা পর্যন্ত প্রবেশ করছে। এদিকে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়ার আর একটা অংশ ওড়িশা হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকার দিকেও প্রবেশ করতে দেখা যাচ্ছে। পূর্বাভাস মতোই কিন্তু এবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়ছে। আজ রবিবার ছুটির দিনে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কিন্তু এখানে ফিলস লাইক 36 ডিগ্রি সেলসিয়াসও বা 37 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু অনুভূত হতে পারে। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা মোটামুটি আজ 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। ঝাড়খণ্ডে বিভিন্ন এলাকাতেও 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ তাপমাত্রা উঠে যেতে পারে। অর্থাৎ ছোটনাগপুর মালভূমিতে কিন্তু এবার একটু একটু করে তাপমাত্রা বেড়ে যাওয়ার ইঙ্গিত রয়েছে। এবার যদি ময়েশ্চার সাপোর্ট কিন্তু এদিকে মিলতে শুরু করে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে। কিভাবে তৈরি হবে সেটা জানাচ্ছি। অন্যদিকে এই মুহূর্তে ত্রিপুরার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের বান্দরবন, রাঙামাটি অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম এই এলাকাগুলোর দিকে কিছুটা মেঘপুঞ্জ অবস্থান করছে। আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী চাঁদপুর, সেনবাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং সেই সাথে রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম বন্দর এই এলাকাগুলোর দিকে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চোখে পড়তে পারে। আবার কোথাও একটু দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়াতে আজ সামগ্রিকভাবে উন্নতি চোখে পড়ার সম্ভাবনা রয়েছে, যদিও এখন একটু মেঘলা আকাশ রয়েছে। বেলার দিক থেকে এখানে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ার সম্ভাবনা। রাজধানী ঢাকাসহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আজ আবহাওয়াতে যথেষ্ট উন্নতি চোখে পড়বে। রাতের দিকে সিলেট বিভাগের দুটো একটা জায়গা এবং ত্রিপুরা, লাগোয়া, শিলচর, নিলামবাজার এবং তার আশেপাশের কিছু এলাকার দিকে কিছুটা অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি বাংলাদেশের রাজধানী ঢাকাসহ বেশিরভাগ এলাকাতে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আজ মূলত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে। শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও আজ সামান্য একটু মেঘের দেখা মিললেও মিলতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি এখানে হতে পারে, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের বাকি বেশিরভাগ জায়গাতে আজ মূলত শুকনো আবহাওয়া চলতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কোথাও কোথাও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ডে বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া চলবে। ওড়িশার বেশিরভাগ এলাকাতে আজ শুকনো আবহাওয়া চলবে। আগামীকাল আবহাওয়াতে যে পরিবর্তন ধরা পড়তে পারে, যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ের দিকে রয়েছে, মধ্যপ্রদেশের উপরে ইনস্টেবিলিটি রয়েছে, এই সিস্টেমগুলো কিন্তু পূর্বের দিকে সরে আসবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাটি নেপাল, সিকিম, ভুটানের উপরে আগামীকাল সোমবারে অর্থাৎ মার্চের 25 তারিখে প্রভাব দেখাতে পারে। ইনস্টেবিলিটির একটা বড় অংশ কিন্তু ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে আসতে পারে। ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু বাতাসে যথেষ্ট ইনস্টেবিলিটি থাকবে, লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু মিলতে থাকবে। অন্যদিকে শুকনো হওয়ার একটা অংশ সেটা কিন্তু উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ পর্যন্ত এসে থমকে যাবে। তো এই পরিস্থিতিতে আগামীকাল কি হতে পারে? ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তবে সেই মেঘপুঞ্জ যত বেশি দক্ষিণ পূর্ব দিকে বা পূর্ব দিকে সরে আসবে ততই বঙ্গোপসাগরের সাথে দূরত্ব কমবে এবং ময়েশ্চার সাপোর্ট বেশি পাবে, কারণ বাংলাদেশের উপরে কিন্তু তুলনামূলক বেশি আর্দ্রতা থাকবে। আমরা যদি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের দিকে এই দিকটাতে কিন্তু ময়েশ্চার সাপোর্ট বা আর্দ্রতার যোগান কিন্তু বেশি রয়েছে। তাই বজ্রগর্ভ মেঘপুঞ্জ যখনই একটু পূর্বের দিকে সরে আসবে তখন কিন্তু তার ইন্টেন্সিটি বা ক্ষমতা বেড়ে যাবে। এর ফলে আগামীকাল 25শে মার্চ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে প্রবেশ করতে পারে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে প্রবেশ করতে পারে। এর ফলে আগামীকাল 25শে মার্চ কিন্তু মোটামুটি বিকাল বা দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকার বাসিন্দাদের আগামীকাল দুপুরের দিকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ এই সময় থেকে কিন্তু থান্ডার ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে মূলত ছোটনাগপুর মালভূমি এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। তো বুঝতেই পারছেন, যত এই সমস্ত ঝড় পূর্বের দিকে এগিয়ে আসবে তত তার শক্তি বাড়বে, বজ্রগর্ভ মেঘগুলোর উচ্চতা বাড়বে এবং এই পরিস্থিতিতে কি হতে পারে, আগামীকাল শহর কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান এই জেলাগুলোর উপরে কিন্তু আগামীকাল ইম্প্যাক্ট বা প্রভাব বেশি থাকতে পারে। ঝোড়ো হাওয়া থাকতে পারে, প্রবল বজ্রপাত থাকতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও এই ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে।
উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও যথেষ্ট প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আর পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও আগামীকাল ঝড় বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে এই ঝড় বৃষ্টি যখন বাংলাদেশের দিকে প্রবেশ করবে তখন কিন্তু তার তীব্রতা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, পরবর্তী সময় ঢাকা, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, এই এলাকাগুলোর দিকে ঝড় যত এগিয়ে যাবে আগামীকাল রাতের দিকে তত কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে এবং সেক্ষেত্রে আশঙ্কাও কিন্তু বেড়ে যাবে। শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী ঝড়, তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও এক পশলা জোরদার বৃষ্টি বা কিছুটা ভারী বৃষ্টি, এই ধরনের পরিস্থিতি কিন্তু আগামীকাল তৈরি হবে। অর্থাৎ আগামীকাল কিন্তু দুই বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা, যার মধ্যে পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টির দাপট বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এই ঝড় বৃষ্টি উত্তরবঙ্গের দিকে যেরকম আগামীকাল আবার নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা থাকছে, আগামীকাল বেশি রাতের দিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, নেপালের পূর্ব প্রান্তের কিছু কিছু এলাকা, বিহারের উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে আগামীকাল বেশি রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেরকমটা চলতে থাকবে, আগামী পরশু দিন 26শে মার্চও কিন্তু এটা কন্টিনিউ করতে পারে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু অনেকটা বর্ষাকালের মতো আবহ তৈরি হতে পারে এবং কন্টিনিউ মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি লাগাতার চলার সম্ভাবনা রয়েছে। মার্চের 26 তারিখ হতে হতে কি হবে, এই সমস্ত ইনস্টেবিলিটি এবং পশ্চিমী ঝঞ্ঝা সেটা আরও খানিকটা পূর্বের দিকে সরে যাবে এবং সেই সময় কি হবে, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই দিন তৈরি হতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে এবং সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ বাংলাদেশের দিকে এগোনোর পর তার ইন্টেন্সিটি বা তীব্রতা বাড়তে পারে। ফলে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে 26শে মার্চও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই দিন কিন্তু ঝড়ের দাপট বা ঝড়ের যে প্রভাব বা ঝড়ের সম্ভাবনা সেটা কিন্তু কমে আসবে আগামীকাল 25শে মার্চের তুলনায়, যদিও আগামীকাল 25শে মার্চ ঝড়ের সম্ভাবনা একটু বেশি। 26শে মার্চ কি হতে পারে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে উত্তরবঙ্গের মালদা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। এই ঝড় বৃষ্টি 26শে মার্চ বাংলাদেশের দিকে প্রবেশ করার সাথে সাথে তার তীব্রতা বাড়তে পারে। রাজধানী ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকার দিকে এই ঝড় বৃষ্টি এগিয়ে যেতে পারে মার্চের 26 তারিখ মোটামুটি সন্ধ্যা বা রাতের দিকে এই সম্ভাবনা থাকছে। তবে 26শে মার্চ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সম্ভবত এই ঝড় বৃষ্টি ইম্প্যাক্ট খুব বেশি নাও দেখাতে পারে, সেক্ষেত্রে প্রভাব বেশি থাকতে পারে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো অর্থাৎ বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে কিন্তু ঝড় 26শে মার্চ নাগাদ এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তবে প্রি মনসুন অ্যাক্টিভিটির সময় অর্থাৎ এই সময় কি হয়, যে কোনো এলাকাতে কিন্তু হঠাৎ করেই আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো যাই হোক, যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে আগামীকাল থেকে শুরু করে।
27শে মার্চ গিয়ে কী হবে, এই সমস্ত ওয়েদার সিস্টেম আরও পূর্বে দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাবে, পশ্চিমের শুকনো হাওয়া জোরদার হতে থাকবে এবং সেই সময় থেকে কী হবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির পরিস্থিতি অনেকটাই কেটে যাবে। ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারে তো 26 তারিখ থেকেই আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। 27শে মার্চ থেকে এই এলাকাগুলোর সাথে সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেও আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে 27শে মার্চ নাগাদ। তবে ময়েশ্চার সাপোর্ট কিছুটা থেকে যাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা এবং আসামের দিকটাতে। ফলে এই দিনও কিন্তু ত্রিপুরা এবং তার সাথে সাথে চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগ, বরিশাল বিভাগের দুটো একটা জায়গা, সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে ঝড় বৃষ্টি চললেও চলতে পারে। 27 এবং 28শে মার্চও পরবর্তীতে কন্টিনিউ করতে পারে। যদিও 28শে মার্চ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিম প্রান্তের যে বিভিন্ন এলাকা রয়েছে পশ্চিমবঙ্গ লাগোয়া এই এলাকাগুলোর দিকে সম্ভবত শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি। বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও চললেও চলতে পারে 27 এবং 28শে মার্চ নাগাদ। তো পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, 25 এবং 26শে মার্চ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি, তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি চলবে এবং জোরালো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়টাতে, যার মধ্যে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির ইম্প্যাক্ট বেশি থাকতে পারে। 27 এবং 28শে মার্চ থেকে ঝড় বৃষ্টি কমে যাবে উল্লেখযোগ্যভাবে এবং এর পরবর্তীতে 29শে মার্চও এমন কিছু বিশেষ হওয়ার সম্ভাবনা থাকছে না, যদিও ত্রিপুরা এবং তার আশেপাশের এলাকাকে কেন্দ্র করে কিছুটা ঝড় বৃষ্টি কন্টিনিউ করতে থাকবে। 30শে মার্চ গিয়ে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা সিকিম, ভুটান এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে প্রবেশ করতে পারে এবং এই সময়তে কিন্তু রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং 30শে মার্চ নাগাদ বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যদিও পরবর্তীতে এ ব্যাপারে আরও বেশি ক্ল্যারিটি আসবে। তবে মাঝের এই সময়টাতে কি হবে, 27 এবং 28শে মার্চ থেকে লাগাতার শুকনো পশ্চিমের হাওয়া যেরকমটা ঢুকতে থাকবে তার হাত ধরে কিন্তু তাপমাত্রা বাড়বে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এবং আমরা যত মোটামুটি 29 বা 30শে মার্চের দিকে এগিয়ে যাব ততই কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। 31শে মার্চ এবং পরবর্তীতে এপ্রিলের 2 বা 3 তারিখ পর্যন্ত কিন্তু লু বয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার উপর দিয়ে। পশ্চিমবঙ্গ ঘেঁষা বাংলাদেশের রাজশাহী, খুলনা, রংপুর বিভাগের উপর দিয়েও কিন্তু এই সময় লু বয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। মোটামুটি মার্চের 30 বা 31 তারিখ থেকে শুরু করে এপ্রিলের 2 বা 3 তারিখ পর্যন্ত এই আশঙ্কা যথেষ্ট বেশি রয়েছে। লু বলতে আমরা রাজস্থানের মরুভূমি এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে যে গরম হাওয়া দেখতে পাই, শুকনো গরম হাওয়া, তো সেই গরম হাওয়ায় কিন্তু খোলা রাস্তা পেয়ে পূর্ব ভারতের দিকে চলে আসার সম্ভাবনা এবং ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে সেই সময়টাতে অ্যাক্টিভিটি বা বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এই হাওয়া যত এই এলাকার উপর দিয়ে যাবে, সূর্যের অতিরিক্ত তাপ থাকার জন্য এই হাওয়া কিন্তু অত্যন্ত গরম প্রকৃতির হবে এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বাতাসে থেকে যাওয়া ময়েশ্চার বা আর্দ্রতাকে পুরোপুরি শুষে নেবে এবং বাতাস অত্যন্ত শুকনো হয়ে যাবে। দিনের বেলা রোদের তেজ অসম্ভব বেড়ে যাবে। বিভিন্ন এলাকায় তাপমাত্রা মোটামুটি 37 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং সেই সাথে মুর্শিদাবাদ এবং এর আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো, ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট আশঙ্কা থাকছে এই সময়টাতে। আপাতত আগামী কয়েকটা দিনের মধ্যে বিভিন্ন এলাকাতে যে ঝড় বৃষ্টি আসতে চলেছে, সেই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা কিছু এলাকায় খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসার সম্ভাবনা থাকছে। এই ঝড় বৃষ্টির হাত ধরে বিভিন্ন এলাকায় বৃষ্টি, বজ্রপাত, তার সাথে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির আশঙ্কা যথেষ্ট থাকছে। তাই যথেষ্ট প্রিকশন বা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। তার সাথে আপনার এলাকাতে এই ঝড় বৃষ্টি আঘাত করবে কিনা সেটা জানতে হলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে নিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।